এটা একত্রিশ বছর বয়সী এক যুবকের হাত। তো এই হাতে প্রেম ভালোবাসা সংক্রান্ত যেসব প্রশ্নগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করছি। এখানে প্রথম প্রশ্ন হচ্ছে জীবনে কটি প্রেম ভালোবাসা আছে, বিয়ের দ্বারা প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে কিনা। হাতের রেখাগুলো দেখলে স্পষ্টভাবেই বোঝা যাচ্ছে প্রথম যে সম্পর্ক সেটা কিন্তু মোটামুটি পঁচিশ থেকে তিরিশের মধ্যে হয়ে যাওয়ার কথা, অর্থাৎ হাতের শুভ বিবাহের যোগ কিন্তু পঁচিশ থেকে তিরিশ বছরের মধ্যে। পরবর্তীকালে একটি বিবাহ অথবা পরকীয়া হওয়ার সম্ভাবনা এই হাতে আছে। হাতে বিয়ের দ্বারা প্রতারিত হওয়ার সম্ভাবনা হয়তো নেই, কিন্তু একটা বেশি রেখা যখন থাকে তখন এটা বুঝতে হবে যে কিছু সমস্যা তো আছেই। আচ্ছা, দুটো হাত অ্যাভারেজ করলে যেটা দেখতে পাচ্ছি বিবাহ রেখাটি বক্র হয়ে নিচের দিকে নেমেছে, অর্থাৎ স্ত্রীর অসুস্থতার যোগ এসব ইঙ্গিত করছে। তাই আমি পরামর্শ দেবো বিবাহের আগে অবশ্যই যাচাই করে নেওয়া উচিত মানুষটা সম্পর্কে ভালোভাবে, কারণ তার সাথে আপনার কিছু তো অমিল থাকবে, নইলে এই ধরনের সমস্যা হওয়ার কথা নয়। ওকে, এবার বাকি প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করছি। কটি ভালোবাসা আসবে? দুটি। কতগুলো সম্পর্ক? অন্তত তিনটি সম্পর্ক তো অবশ্যই হবে। বিয়ের যোগ প্রথম যোগটা আমি বললাম, দ্বিতীয় যোগও বলেছি। সুখ অবশ্যই আছে আপনার বিবাহিত জীবনে, আপনার মনে যথেষ্ট পরিমাণে ছাপ ফেলবে। এই হাতটা অনেকটা শান্তিপ্রিয় মানুষের হাত, পারিবারিক হাত, এবং আপনি অনেকটাই আবেগপ্রবণ, অর্থাৎ আদর্শ স্বামী হিসেবে এই হাত কিন্তু ঠিকঠাক। ওকে, বিবাহ বিচ্ছেদ যোগ নেই, তবে দুটি সম্পর্কে রেখা থাকার কারণে এটুকু অনুমান করা যায় কিছু তো সমস্যা হাতে আছে। আমি পরামর্শ দেবো জটক বিচারের মাধ্যমে বিবাহ সম্পন্ন করার। ভালো থাকবেন।